হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ একটা গুরুত্বপূর্ণ আপডেট, একদমই তাই, দারুণ একটা গুরুত্বপূর্ণ আপডেট। তোমার যদি দ্রুততার সাথে চাকরি চাই, তোমার যদি এক বছরের মধ্যে চাকরি পেতে চাও, তুমি যদি পড়াশোনা কম করে, সবথেকে বড় ব্যাপার কম করে পড়াশোনা অল্প করে যদি চাকরি পেতে চাও, তা আবার কেন্দ্র সরকারের চাকরি, তা আবার পার্মানেন্ট চাকরি, স্থায়ী চাকরি উইথ হাই স্যালারি, তাহলে অবশ্যই এই ভিডিওটা দেখো। তুমি যদি খুব দ্রুততার সাথে তুমি তোমার ফ্যামিলি হাল ধরতে চাও, তাহলে অবশ্যই ভিডিওটা দেখে যাও, কারণ আজকে আমি তোমাদের জন্য এমন একটা বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করতে এসেছি। হ্যাঁ, কেন্দ্র সরকারের কেন্দ্র সরকার সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, যার ফর্ম ফিল আপ শুরু আগামীকাল থেকে। আগামীকাল থেকে সবার জন্য পোস্ট আছে ভাই, অনেক পোস্ট আছে, ঠিক আছে। তুমি যদি মাধ্যমিক পাস হও তুমি অবশ্যই আবেদন করতে পারবে, তুমি যদি উচ্চ মাধ্যমিক পাস হও তুমি অবশ্যই আবেদন করতে পারবে, আর গ্র্যাজুয়েশন পাস হলেও তো আবেদন করতেই পারবে। এমন একটা পরীক্ষা নিয়ে আজকে আমি আলোচনা করব তোমাদের সামনে, যে পরীক্ষাটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় কি জানো তো? যে পরীক্ষাটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই পরীক্ষাটার, আমরা সাধারণত পরীক্ষা কি দেখি? প্রিলিমস, মেন্স, তারপরে টাইপিং টেস্ট থাকলে ভালো, নইলে ইন্টারভিউ ক্লিয়ার, তারপর সিলেকশন। এমন একটা পরীক্ষা যা মেন্স দিতে হবে না, শুধু প্রিলিম পাস করলেই চাকরি, প্রিলিম পাস করলেই চাকরি, আর কিচ্ছু না। চাও এরকম চাকরি? চাও? আগামীকাল থেকে, ঠিক আছে, এই ফুল নোটিফিকেশন আসছে আগামীকাল, এবং আবেদন শুরু স্টার্ট হচ্ছে আগামীকাল থেকে। আগামীকাল থেকে আর আবেদন শুরু, আগামীকাল থেকে আর আবেদন শুরু আগামীকাল থেকে। তাহলে আর কি চাই, আর কি চাই? এবং লাস্ট ডেট ষোলোই মে। যখন ফুল বিজ্ঞপ্তি আসবে আমি সবার আগে তোমাদের সামনে তুলে ধরবো, কিন্তু এইটা মাথায় রাখার চেষ্টা করো, আগামীকালই আসছে একটা বড় ভ্যাকেন্সি নিয়ে, এমন একটা পোস্ট। সেই পোস্টটা কি বলতো? দেখো, কেন্দ্র সরকারের আন্ডারে অনেকগুলো ডিপার্টমেন্ট আছে এবং মিনিস্ট্রিতে চাকরি পাবে, মিনিস্ট্রিতে চাকরি পাবে। কোন জায়গাগুলো দেখো, ধরো কোনো একজন মানুষ চাকরি পেয়ে গেছে, ক্লিয়ার, এবং চাকরি করছে, চাকরি করতে করতে সে পরীক্ষা দেয়, পরীক্ষা দেওয়ার জন্য মানে কি আরো আপগ্রেড হওয়ার জন্য, ঠিক আছে, এবং আপার লেভেলে যাওয়ার জন্য পরীক্ষা দেয় এবং তার সিলেকশন হয়ে যায়। তাহলে ওই জায়গায় ওই ভ্যাকেন্সিটা খালি থেকে গেল, ওই জায়গায় ভ্যাকেন্সি খালি থেকে গেল। ওই সমস্ত ভ্যাকেন্সিগুলোকে নিয়ে এই যে নোটিফিকেশনটা আসছে আগামীকাল। তাহলে আগামীকাল কিসের নোটিফিকেশন আসছে বুঝতে পারছো? যে যে জায়গাগুলো চাকরি করতে করতে মানুষ আপার লেভেলে চলে গেল এবং ওই জায়গায় ভ্যাকেন্সিটা খালি হয়ে গেল, ওই জায়গা যে জায়গায় ভ্যাকেন্সি খালি হয়ে গেল সেই জায়গাটার জন্য আগামীকাল পরীক্ষা, এবং সেটা এটা নয় যে ডিপার্টমেন্টাল পরীক্ষা না, এই পরীক্ষা তুমিও দিতে পারবে, আমিও দিতে পারবো, সবাই দিতে পারবে, সবাই দিতে পারবে। দারুণ লেভেলের পরীক্ষা, এবং পড়াশোনাও খুব অল্প করতে হয়, খুব অল্প সামান্য পড়তে হয়, যে হাই ফাই লেভেলে পড়তে হবে তা নয়। এবং টাইপিং টেস্টে যদি কথা বলি, শুধুমাত্র হাতে গোনা কয়েকটা পোস্ট বাদ দিয়ে কোনো পোস্টেই টাইপিং টেস্ট লাগে না, একদম প্রিলিম পাস করলে চাকরি, প্রিলিম পাস করলেই চাকরি। দেখো তোমাকে কি কি পড়তে হবে, দেখো তো, দেখো প্রথমে পড়তে হবে জিআই পড়তে হবে, জিআই থেকে পঁচিশটা কোশ্চেন থাকবে, পঞ্চাশটা নাম্বার। জেনারেল অ্যাওয়ারনেস থেকে পঁচিশটা কোশ্চেন, পঞ্চাশটা নাম্বার, ক্লিয়ার? এবার দেখো ম্যাথ থেকে পঁচিশটা কোশ্চেন, পঞ্চাশটা নাম্বার, এবং ইংলিশ থেকে পঁচিশটা কোশ্চেন, পঞ্চাশটা নাম্বার। টোটাল একশোটা কোশ্চেন। একটা এভারেজ স্টুডেন্ট যদি টার্গেট করে না, তাহলে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ আরামসে স্কোর করতে পারবে, কারণ দুশো নাম্বারে পরীক্ষা, একশোটা কোশ্চেনের মধ্যে দুশো নাম্বারের পরীক্ষা। এভারেজ স্টুডেন্ট যদি একটু ঠিকঠাক মতো করে পড়ে, বেশি কিছু হাই ফাই লেভেলে প্রশ্ন আসে না, বিশেষ করে এই পরীক্ষায় বিশেষ মানে হাই ফাই লেভেলে খুব একটা প্রশ্ন আসে না। যদি এভারেজ স্টুডেন্ট যদি একটু পড়াশোনা করে না, তাহলে আরামসে সে একশো চল্লিশ থেকে পঞ্চাশ স্কোর করে দিতে পারবে, ফ্যামিলি হাল ধরে নিতে পারবে, কারণ তো চাকরি হয়ে যাবে। আর পারবে? আমরা আমরা তোমাদের কথা দিচ্ছি, এই চ্যানেলে এখনই সাবস্ক্রাইব করো, কারণ এই পরীক্ষাটার জন্য আগামী কাল থেকে, মানে অলরেডি শনিবার থেকে আমরা শুরু করে দিয়েছি, শনিবার থেকে এই চ্যানেলে ক্লাস চলছে, তা আবার সম্পূর্ণ ফ্রিতে। পেড ব্যাচ আমাদের আলাদা আছে, পেড ব্যাচও আমাদের আলাদা আছে। যারা পেড ব্যাচে আসতে চাও পেড ব্যাচ চলে এসো, কারণ হ্যাঁ ভাই ইউটিউবে সবকিছু করানো সম্ভব না, পেড ব্যাচও আছে, ঠিক আছে। এই যে জায়গাটা, এই যে জায়গাটা যারা করতে চাইছে প্রিপারেশন রেডি করতে, তারা অবশ্যই প্রিপারেশন এখন থেকে নিয়ে নাও। এবার দেখো কি কি পড়তে হবে স্যার এই পরীক্ষাটার জন্য। এই যে জায়গাটা দেখো, চারটে জায়গা, এই চারটে জায়গায় আমি বলছি এই টপিকগুলো রেডি করে নাও। দেখো ম্যাথের পার্সেন্টেজ, নাম্বার সিরিজ, ঠিক আছে, তারপরে interest, problem age, profit loss, ঠিক আছে, speed, distance, time and work, number system, ঠিক আছে, এই জায়গাগুলোকে রেডি করে নাও, রেডি করে নাও। বেশি কিছু পড়তে হয় না, ম্যাথের যে সাতচল্লিশটা টপিক আছে দরকার নেই, এই কটা জায়গা থেকেই প্রশ্ন আসবে, এটা আমরা শিওর হয়ে বলছি, কারণ আমরা অ্যানালাইসিস করেছি প্রিভিয়াস ইয়ার থেকে, ক্লিয়ার? কারণ এই পরীক্ষাটার নাম অনেকে জানেই না, অনেকে এই পরীক্ষার নাম জানেই না, ঠিক আছে। যারা করতে যাচ্ছে তারা অবশ্যই করো। রিজনিং এ ছাব্বিশটা টপিক করা দরকার নেই, এই কটা টপিক করলেই হবে। প্রত্যেকটা দিন রাত্রি আটটায় চলে এসো এই চ্যানেলে রিজনিং এ, সরি নটায়, নটায় ম্যাম করায় রিজনিং, প্রতিদিন চলে এসো।
প্রত্যেকটা দিন, ঠিক আছে, সকাল আটটায় চলে এসো, এই পরীক্ষার জন্য জিকে ক্লাস করানো হয়। প্রত্যেকটা দিন দুপুর একটার সময় চলে এসো, এই পরীক্ষার ম্যাথ করানো হয়। প্রত্যেকটা দিন সকাল এগারোটায় চলে এসো, ইংলিশের জন্য ক্লাস করানো হয়, ঠিক আছে। আমরা আছি তোমাদের জন্য, কারণ আমাদের একটাই উদ্দেশ্য দেখার, সেটা হচ্ছে তোমার সিলেকশন, তোমার সিলেকশন। আমরা সাপোর্ট করতে রাজি আছি, আমরা সাপোর্ট করতে রাজি আছি। তোমরা কি চাও, তোমরা কি চাও, কি চাও? ক্লিয়ার? আমি আরো সুবিধা দিয়ে দিয়েছি তোমাদের জন্য। দেখো সেটা কি, যে এই পরীক্ষা যদি আমরা প্রিভিয়াস ইয়ার ভ্যাকেন্সি দেখি, ঠিক আছে, তো আমরা দেখতে পাবো বিশেষ করে অনেকগুলো জায়গা। তা এতক্ষণ বুঝতে পেরেছো আমরা কোন পরীক্ষা নিয়ে কথা বলছি, S S C selection post, S S C selection selection post, যেটা আগামীকাল যা ফর্ম ফিল আপ শুরু। এসএসসি সিলেকশন পোস্ট যার আগামীকাল ফর্ম ফিল আপ শুরু, ফর্ম ফিল আপ শুরু আগামীকাল। এসএসসি এই পরীক্ষাটা এসএসসি নাই, এসএসসি নাই, সেন্ট্রাল গভর্নমেন্টে পার্মানেন্ট মানে হাই স্যালারির সাথে স্থায়ী চাকরি, ঠিক আছে। দু হাজার চব্বিশে ভ্যাকেন্সি ছিল দু হাজার চারশো উনপঞ্চাশ, ঠিক আছে, তারপরে তেইশে ছিল পাঁচ হাজার ছশো, পাঁচ হাজার তিনশো উনসত্তর, ঠিক আছে। এই যে পুরো ভ্যাকেন্সি আগামীকাল শুরু আসছে, ফুল নোটিফিকেশন এবং ফর্ম ফিল আপ শুরু। যারা করতে চাইছো করো, আবেদন করো। এবং তোমাদের সাপোর্ট করার জন্য মেটেরিয়ালস যদি চাই, মেটেরিয়ালস, তাহলে অবশ্যই হাই এসএসসি লিখে, হাই এসএসসি লিখে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দাও, nine double three two eight one three one three four, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দাও, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দাও, ঠিক আছে। তোমাদের প্রত্যেকটা দিন মেটেরিয়ালস একটু একটু করে পাঠিয়ে দেওয়া হবে হাই এসএসসি লিখে, ক্লিয়ার? সো যারা যারা এই এসএসসি সিলেকশন পোস্টকে টার্গেট করছো, জাস্ট এভারেজ স্টুডেন্টরা বলছি, একটু পড়াশোনা করলে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ করা যায় দুশোর মধ্যে, একটু বেশি কিছু পড়তে হয় না, আমরা আছি তো, ঠিক আছে। যারা পড়াশোনা করতে চাইছো তারা অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে জয়েন হয়ে যাও, মেটেরিয়ালস নিয়ে নাও, ঠিক আছে। আর আমাদের এখানে ক্লাসগুলো করো, best faculty best quality provide করা হয়, ক্লিয়ার? সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।